জাহেল ইব্রাহিম আলাইহিস পরিবার একাই মুসলমান ইব্রাহিম সালামের চলে আমার চলে না ইব্রাহিম সালামের চলে আমার চলে না আপনার পরিবারকে যদি ঠিক করতে পারি তাহলে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো এক মিনিট ইব্রাহিম সালামের পরিবারটা দেখে আমি সামনের দিকে যাচ্ছি আপনি দেখুন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার একটাই পরিবার মুসলমান বাকি এই পৃথিবীতে আর কোন পরিবার মুসলমান নেই দাখালা ইব্রাহিম কারিয়াতান ইব্রাহিম আলাইহিস একটা গ্রামে প্রবেশ করলেন সেই গ্রামে ছিল স্বয়ং শাসক স্বৈরাচারী শাসককে বলা হলো ইব্রাহিমের সাথে একজন মেয়ে রয়েছে সে অতীব সুন্দরী সৌদি আরবের বুকে আরব ভূখণ্ডে যত নারী আছে তার মধ্যে সবচেয়ে সুন্দরী এই ইব্রাহিম আলী সাথে যে নারী আছে যার নাম সারা একজন লোক স্বৈরাচারী পার লোককে পাশ স্বৈরাচারী শাসক পাঠালো ইব্রাহিম আলী কাছে বলা হলো মানে হে আল্লাহ মা ইব্রাহিম আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে

এই দেশে স্বামী স্ত্রী পার হতে পারে না আমি যদি বলি যে এটা আমার স্ত্রী তাহলে আমাদেরকে আটকে দিবে এই জন্য আমি কিন্তু মিথ্যা কথা বলেছি আমি বলেছি সেটা আমার বোন তুমি যদি এখন বলো এটা আমার স্বামী তাহলে আমরা বন্দি হয়ে যাব। তুমি বলিও যে এটা আমার ভাই আমরা ভাই বোন হয়ে পার হয়ে যাব। এর পরের বাক্যটা আপনি শোনেন এই বাক্যটা আপনাকে বলতে চাচ্ছি এরপরে তিনি বলছেন সারা মনে রেখো আমি আর তুমি ছাড়া এই মাটির উপরে কোনো মুসলমান নেই মুসলিম আল্লাহ আমি আর তুমি ছাড়া এই মাটির উপরে আর কোন মুসলিম পরিবার নেই আপনি অত হতাশা হচ্ছেন কেন যে পর্দাটা সরালে দেখতে পাবো হাজার হাজার উলঙ্গ হাঁটছে তাহলে আমার ইমান কি ভাবে টিকবে আপনি অত নিরাশা হচ্ছেন কেন সারা পৃথিবী উল্টে আছে ইব্রাহিম আলাই সালাম একাই ঠিক চলে আমার চলবে না অবশ্যই চলবে কাল থেকে আমার মেয়ে এই রাস্তা দিয়ে হাঁটবে হাত মোজা দিয়ে পা মোজা দিয়ে অন্য পোশাক করে চশমা চোখে লাগিয়ে কলেজে যাবে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যাবে এই মেয়েটা নগ্ন সে আমার মেয়েকে নগ্ন হতে হবে কে বলেছে আমার পরিবারের জন্য আমি জিম্মেদার আমি দায়ী ওর জন্য সে জবাব দিবে আমাকে দিতে হবে না কবর কি জিনিস মরলে বোঝা যাবে কেয়ামাত কি জিনিস মরলে বোঝা যাবে জাহান নাম কি জিনিস মরলে বোঝা যাবে অতএব তার বিষয়টি আমার নয় আমার বিষয়টি আমার আপনার পরিবারকে সংশোধন করতে চাই সম্মানিত দিদি ভাই বলছিলাম হুজুরকে তদন্ত করে কথা বলতে হবে নইলে হুজুরের জাহান নাম